বাংলাদেশ আজ এক প্রশ্নে থমকে আছে, বেগম খালেদা জিয়া কি সত্যি বেঁচে আছেন, নাকি দুদিন আগেই তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন? আর দেশের জনমত ও রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতেই কি তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে? মানুষের দাবি, আটচল্লিশ ঘন্টার মধ্যে
আজকের নিউজ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন। দেখতে থাকুন ভিডিওটা।
তারেক রহমানের আসার কথা ছিল, কিন্তু দুদিন পেরিয়ে গেলেও তিনি আসেননি, বরং স্ত্রী জোবাইদা রহমানকে পাঠিয়েছেন। কিন্তু কেন? কিসের এত বাধা? এই নীরবতা, এই গোপনীয়তা হাজারো প্রশ্ন তৈরি করেছে। বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন। মানুষ প্রশ্ন করছে, যদি তিনি সত্যিই গুরুতর অসুস্থ হন তাহলে এখনও পর্যন্ত কোনো ছবি, ভিডিও বা প্রমাণ কেন প্রকাশ করা হচ্ছে না? কেন বারবার বলা হচ্ছে যান্ত্রিক জটিলতার কারণে তাকে লন্ডনে নেওয়া যায়নি? আজ নয় কাল, কাল নয় পরশু, যেন নির্ধারিত কোনো সিদ্ধান্তই ঠিকমতো কার্যকর হচ্ছে না। অনেকের দাবি, তারেক রহমান লন্ডন থেকে ঢাকায় আসতে না পারায় এবার ঢাকা থেকেই মাকে লন্ডনে নেওয়ার চেষ্টা চলছে। শুধু এই কারণে যেন কেউ বলতে না পারে মায়ের শেষ সময়ে ছেলেও পাশে ছিল না। পরিবার এবং দলের নেতাদের অস্পষ্ট ও উত্তেজিত বক্তব্য মানুষের সন্দেহ আরও বাড়িয়েছে।
ফিরছেন। আপনারা এই মিডিয়াটাকে যে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আল্লাহ।
জোবাইদা রহমান আসছেন কিনা এই প্রশ্নে নেতাদের প্রতিক্রিয়া অনেককেই বিস্মিত করেছে। কেউ কেউ আবার দাবি করছেন তারা নিজ চোখে দেখেছেন তিনি বেঁচে আছেন। অন্যদিকে অনেকে বলছেন এসব গুজব। কিন্তু বাস্তবতা হলো, দেশের একজন শীর্ষ নেত্রী হাসপাতালে ভর্তি থাকলেও একটি ভিডিও বা ছবি পর্যন্ত প্রকাশ করা হয়নি। এটাই মানুষের বিভ্রান্তি বাড়ানোর প্রধান কারণ। হাসপাতালের সামনে ভিড় জমেছে হাজারো নেতাকর্মীর। কেউ দাঁড়িয়ে টিকটক বানাচ্ছে, কেউ দোয়া করছে, কেউ বা নিজের চোখ, কিডনি, ফুসফুস যা আছে দিতে প্রস্তুত, শুধু তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। মানুষের আবেগ তুঙ্গে। এই দৃশ্য শুধু একটি রাজনৈতিক দলের নয়, বরং পুরো জাতির প্রতি তার অবস্থানের প্রতিফলন। এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে আরও একটি খবর, হাসপাতালের সামনে এসএসএফ মোতায়েন রয়েছে মৃতদেহ নিরাপদে বের করে আনার প্রস্তুতি হিসেবে। এটি সন্দেহ আরও ঘন করেছে। যদি তিনি সত্যিই গুরুতর অসুস্থ হন তাহলে ছবির অভাব, ফ্লাইট ক্যান্সেল, এসএসএফ সব মিলিয়ে মনে হচ্ছে ঘটনার ভেতরে আরও কোনো ঘটনা লুকিয়ে আছে।